বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, সুখবর, পলিপাস ও পাইলস রোগীদের জন্য এক দারুণ সুখবর। আপনি কি পলিপাস রোগে ভুগছেন? হঠাৎ ঠান্ডা লাগে, মাথা ব্যথা করে, নাকের ভিতর মাংস বৃদ্ধি পেয়েছে, নিঃশ্বাসে কষ্ট হয়, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, অথবা আপনি কি পাইলস রোগে ভুগছেন? মলদ্বারে ব্যথা, জ্বালা, রক্ত পড়া অথবা মলদ্বারে ফোলা, মাংস বৃদ্ধি পাওয়া, তাহলে আর চিন্তা নয়, আর ভাবনা নয়। সুচিকিৎসার জন্য ও সমাধানের জন্য আসুন পলিপাস পাইলস কিওর সেন্টারে। আমাদের ঠিকানা পলিপাস পাইলস কিওর সেন্টার, স্থান বাগডাঙ্গা হাসপাতাল মোড়, রাজীব টি স্টোরের সামনে। রোগী দেখার সময় প্রতি শনিবার সকাল আটটা হইতে দুপুর দুইটা পর্যন্ত। মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি শনিবার সকাল আটটা হইতে দুপুর দুইটা পর্যন্ত। রোগী দেখার স্থান বাগডাঙ্গা হাসপাতাল মোড়, রাজীব টি স্টোরের সামনে, পলিপাস পাইলস কিওর সেন্টারে। রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ সাইদুল ইসলাম সাইদ। হ্যাঁ, রোগী দেখবেন doctor Mohammad Saidul Islam Said, D H M S Dhaka. এছাড়াও রোগী দেখবেন doctor Mohammad Abdul Kuddus, doctor Mohammad Abdul Kuddus, D H M S Dhaka. অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile number zero one seven five one four eight one double two eight. মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile number zero one seven five one four eight one double two eight. মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, চিকিৎসা সুন্দর সুস্থ জীবন যাপনের জন্য। তাই আসুন পলিপাস ও পাইলসের সুচিকিৎসার জন্য আমাদের পলিপাস পাইলস কিওর সেন্টারে, যার ঠিকানা বাগডাঙ্গা হাসপাতাল মোড়, রাজীব টি স্টোরের সামনে।